মুজাদ্দেদ আখেরি মুর্শিদ আমার কেবলা জান হুজুরের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025 ফেব্রুয়ারি মাসের 15, 16, 17, 18 এই আয়োজিত আয়োজনে আজকের আজিমুশান ইসলামী জলসায়, এই দাওয়াতি আজিমুশান ইসলামী জলসায় আমরা হাজির হয়েছি। ঢাকা মহানগরের ভিতরে কাফরুল থানা, ভাষানটেক থানা, ক্যান্টনমেন্ট থানা যৌথ উদ্যোগে আজকের এই আজিমুশান ইসলামী জলসার সমাপনীতে তোমার হাবিবের উপরে আমরা দুরূদ ও সালাম পেশ করলাম। আল্লাহ, আল্লাহ, এর ভুল গলতি কথা কুচি বেয়াদবি মাফ করো, আমার কেবলা জান হুজুরের খাতিরে কবুল করো আল্লাহ। সব নজর পৌঁছায় দাও। বিশ্বের দরদে পাপী তাপীদের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী রওজা শরীফে নজর পৌঁছায় দাও আল্লাহ। নবীজির কদমে ঘুমিয়ে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা। উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, খাইবারের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, সিফফিনের যুদ্ধে, কারবালার প্রান্তরে অসংখ্য সাহাবী ইসলামকে সমুন্নত রাখার জন্য যিনারা শাহাদত বরণ করেছে, শুহাদায়ে কারবালার হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছার বে কামেল মুর্শিদ মুকাম্মেল আমার আকাবর সাহেব দস্তগীর হাকিমুল উম্মত মুহিব্বুস সুন্নাহ কেবলা দো জাহান ইহকাল পরকালের একমাত্র দরদি বান্ধব। যিনার আহার ছিল মুড়ি, যিনার পিপাসার পানি ছিল মুড়ি, যিনার চেহারা মোবারক দেখলে আমাদের জিন্দেগির সগীরা গুনাহ ঝরে যাইত আল্লাহ। সেই দরদি বান্ধব আমার কেবলা জান হুজুরের নূরের রওজা শরীফে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। কে জানে দয়াল মোদের ছাড়িয়া দারুল বাকায় যাইবেন গো। কে জানে বাবা জান মোদের ছাড়িয়া দারুল বাকায় যাইবেন গো। সহে না, সহে না বিরহ বেদনা, কেমনে সহিব গো।
কে জানে দয়াল মোদের ছাড়িয়া। সেই দরদি বান্ধবকে আজকে আমরা কি দিব, কি দিয়ে নজর দিব? আল্লাহ গো, তোমার বন্ধু কদম মুবারকে আমাদের চোখের পানি আজকের মাহফিলে শত শত দুরূদ ও সালাম আমার কেবলা জানের নূরের রওজা শরীফে পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
কেবলা জান হুজুরের আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, আপনজন, প্রিয়জন, মরহুমা মাগফুরা বড় পীর আম্মা জান, পীর আম্মা জান, সাহেবানি, মেজো আপা, দুলো ভাইজান, পারিবারিক গোরস্থানে যারা শুয়ে আছেন, সকল আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, সব নজর পৌঁছাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবা, চার পুত্র খাজানা রহমত নিসবতে যে যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ, আজকের এই মাহফিলের নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, কাকি রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহ পরান সুলতান পীর শাহ বায়েজিদ বোস্তামি কুদ্দুস সিরুল আজিজ আশিক রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াইস আল কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের নিসবতে যে যেখানে ইন্তেকাল করেছেন, তাদের আরওয়াহ পাকে এই মাহফিলের নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছা। সৈয়দ রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা, তিনার নিসবতে যতলে আল্লাহ, সৈয়দ আজুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা, তিনার নিসবতে যতলে আল্লাহ, মারহুমা মাগফুরাতুল মাকনুন জোড়া রহমতুল্লাহ আলাইহা, কলিজার টুকরা সৈয়দ হাসান রহমতুল্লাহ আলাইহি পাকে নজর পৌঁছায় দাও।
আমিন।
আরবে কামেল মুর্শিদে মুকাম্মেল খাজানা রহমত জিন্দা ওলি সত্য জিন্দা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরুল আজিজ দাদুজানের সোনার মাজারে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
দাদুজানের নিসবতে যত আউলিয়া কেরামগণ আপন আপন মাজারে আরাম করতেছেন, দাদি পীর আম্মাদের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আমরা চির নাদান, চির গুনাহগার মহাপাপীর দল। আমাদের কারোর মা আছে, বাবা নাই, কারোর বাবা আছে, মা জননী নাই আল্লাহ। কেউ সহধর্মী হারাইয়া, কেউ ভাই হারাইয়া, আপনজন হারাইয়া তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ। তোমার বন্ধুর খাতিরে আল্লাহ, আজকের আজিমুশ্শান ইসলামী জলসার খাতিরে আমাদের মুরব্বীদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, আমরা চিরনাদান, চির গুনাহগার, মহাপাপীর দল। জিন্দেগি ভর যত গুনাহ করেছি, সগীরা কবিরা, জানা অজানা যত গুনাহ মনে আছে, যত গুনাহ ভুলে গেছি, তুমি তো বলেছো, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না। আসমানে যত তারকারাজি, পাতালে যত বালুকণা, তার চেয়ে অধিক গুনাহ যদি আমরা করে থাকি, হে পরম পবিত্র করুণাময় খোদা, তোমার রহমতের চেয়ে কুশ্চিন কালও বেশি গুনাহ আমরা করি নাই। তাই তোমার রহমতের নজরে বিশ্ব অলি আমার কেবলা জান হুজুরের খাতিরে আজকের মাহফিলের ওসিলা করে তোমার দরবারে ফরিয়াদ করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, কাফরুল থানা, ভাষানটেক থানা, ক্যান্টনমেন্ট থানা, আজকের আজিমুশ্শান ইসলামী জলসা, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের দাওয়াতি জলসা প্রতিটা ঘরে ঘরে তুমি পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ, এলাকার জন্য রহমত স্বরূপ কবুল করো আল্লাহ। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে আমরা যাতে জান মাল উজাড় করে বাবার কদমে হাজির হতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। আজকের মাহফিল করতে যে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে উপস্থিত হয়ে, আল্লাহ গো, সেই গত কয়েকদিন থেকে মাহফিলের জন্য যারা জান প্রাণ দিয়ে খেদমত করেছে আল্লাহ, তোমার বন্ধুর কদমের গোলামেরা আজকের অনেকেই নাম আছে আল্লাহ, আজকের এই বিশ্ব জাকের মঞ্জিলে খেদমত করে এই এলাকার থেকে প্রবীণ জাকের ভাই বোনেরা চলে গেছে আল্লাহ, তাদের মাহফিলের এই খাতিরে তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। তাদের কবরকে তুমি রোশন করো, গুলজার করো, আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর রাজি খুশি হয়ে যেও আল্লাহ। আমার কেবলা জানদের খাতিরে আজকের মাহফিলের ওসিলায় অত্র এলাকার ঘরে ঘরে আমার কেবলা জানের সত্য তরিকা দাওয়াত পৌঁছায় দাও আল্লাহ। আমাদের দুঃখে সুখে নালিশ শোনার জন্য তামাম বিশ্বের মানবদেরকে ঐক্যবদ্ধ করে আমার কেবলা জানদের কদম মোবারকে হাজির করার জন্য আমার কেবলা জানদের স্থলাভিষিক্ত কোটি কোটি জাকিরানদের ইমাম মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়ায় দেন আল্লাহ। আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব, খাজা বড় শাহজাহান, খাজা ছোট শাহজাহান, বাবার আপনজনদের হায়াত বাড়ায় দেন আল্লাহ। আমরা কে কোথায় থাকবো, যার যার জায়গা দুনিয়ার থেকে দেখায় দেন আল্লাহ। বেহেশতের সুসংবাদ দান করেন আল্লাহ। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস আমাদের সবাইকে দান করো আল্লাহ। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার মহাবীর ইশকের আগুনে জ্বলতে জ্বলতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের করেন। আজকের মাহফিলের তবারককে তুমি বরকতময় করো আল্লাহ। তাবারক যারা খাবে তাদেরকে শেফা হিসেবে কবুল করো আল্লাহ। তাবারক যারা পাকাইলো আগুনে পুড়িয়ে তাদেরকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, যারা আঞ্জাম দিল তাদেরকে তুমি কবুল করো আল্লাহ। সকলের তকদিরের বুরাই তুমি কেটে দাও আল্লাহ। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার মহাবীর ইশকের আগুনে জ্বলতে জ্বলতে আমাদের খাতেমা বিল খায়ের করেন। মরণ কালে জবানে পড়ায় দিয়েন তোমার মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।